তোমরা যারা সবেমাত্র ক্লাস টেনে উঠলে, দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের যে প্রথম গল্পটি রয়েছে আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্প, এই গল্প থেকে দু হাজার ছাব্বিশ সালে তিন মানের প্রশ্ন আসার সম্ভাবনা কম। এই গল্পটি থেকে পাঁচ মানের প্রশ্ন আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। সেই জন্য তোমাদেরকে আমি আজকে এই গল্পটি থেকে চারটা পাঁচ মানের প্রশ্ন ও উত্তর জানিয়ে দেব। তোমাদের বলবো, তোমরা যদি এই চারটে প্রশ্ন ভালো করে তৈরি করতে পারো, জ্ঞানচক্ষু গল্প থেকে যা প্রশ্ন আসুক না কেন তুমি টু the পয়েন্টে উত্তর লিখে আসতে পারবে পারবে। তোমাকে আমি এতটাই জোর দিয়ে কনফিডেন্সের সঙ্গে বলছি, তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে অনুরোধ করব, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরপর এরপর তোমাদের প্রথম সামেটিভ পরীক্ষার সাজেশন ভিডিওর পাশাপাশি বিভিন্ন নোটস আলোচনা খুব তাড়াতাড়ি আসবে। তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো এরপর কোন বিষয়ের উপর বা কোন চ্যাপ্টার উপর ভিডিও করলে তোমাদের উপকারে আসবে, অবশ্যই আমি করার চেষ্টা করব। তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশের যে ঘন্টার মতো আছে ওই বেলটাকে প্রেস করে অল করে রাখো। এর ফলে কি হবে, আমি যখনই কোনো ভিডিও পোস্ট করব তোমার কাছে সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। জ্ঞানচক্ষু গল্প থেকে প্রথম যে প্রশ্ন তোমাদেরকে বলবো মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে জ্ঞানচক্ষু গল্প অনুসারে তপনের জ্ঞানচক্ষু কিভাবে খুলে গিয়েছিল। তোমরা উত্তরটাকে এইভাবে লেখার চেষ্টা করবে। কথা সাহিত্যিক আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পের কেন্দ্রীয় চরিত্রের তপনের কাছে দুইবার দুটি পৃথক দৃষ্টিকোণ থেকে তপনের জ্ঞানচক্ষু উন্মীলিত হয়। তোমরা পয়েন্ট করবে প্রথমবার জ্ঞানচক্ষুর উন্মীলন। ছোট্ট তপনের ভাবনায় লেখক মানে অন্য জগতের প্রাণী, কিন্তু ছোট মাসির বিয়ে পর নূতন লেখক মেশোকে দেখে তার এই ভুল ধারণা ভেঙে যায়। তপন দেখে আর পাঁচটা সাধারণ মানুষের সাথে লেখক মেশোর কোনো পার্থক্য নেই। তিনিও দাড়ি কামান, সিগারেট খান, চানের সময় চান করেন, ঘুমানোর সময় ঘুমান, খবরের কাগজ পড়ে, তর্কও করেন। এইভাবে গল্পে প্রথমবারের জন্য তপনের জ্ঞানচক্ষু উন্মীলিত হয়। নেক্সট তোমরা পয়েন্ট করবে দ্বিতীয়বার তপনের প্রকৃত জ্ঞানচক্ষুর উন্মীলিত। প্রকৃত জ্ঞানচক্ষু কখন খুলে গিয়েছিল? তোমরা লিখবে লেখক মেশোকে দেখার পর তপনের মনের মধ্যে লেখক হবার স্বাদ জাগে। লেখক মেশোকে দেখে সেও একটা গল্প লিখে ফেলে।
সেই গল্প পড়ে একটু কারেকশন করে ছাপিয়ে দেওয়ার প্রতিশ্রুতিও দেন। তা এরপর সন্ধ্যাতারা পত্রিকায় তপনের লেখা গল্প প্রকাশ হয়। তপন নিজের লেখা পড়তে গিয়ে এক সত্যের মুখোমুখি হয়। সে বুঝতে পারে কারেকশনের নামে পুরোটাই বদলে দিয়েছেন। বাড়িতে তপনের থেকে লেখক মেশোর কৃতিত্বকে বড় করে দেখানো হয়। সে বুঝতে পারে অন্যের লেখা গল্প নিজের নামে পড়ার মধ্যে কোনো মহত্ব নেই। আর এইভাবেই ছোট্ট তপন অভিজ্ঞতার মাধ্যমে দ্বিতীয়বারের জন্য জ্ঞানচক্ষু উন্মীলিত হয়। তোমরা যদি এই নোটটা এইভাবে লিখতে পারো পাঁচে পাঁচ পাবেই পাবে। ওকে, নেক্সট দেখো প্রশ্ন কি আছে। আজ যেন তার জীবনে সবচেয়ে বড় দুঃখের দিন। এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা দেখো এই প্রশ্নটা কতভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। আমি প্রশ্নের শেষে তোমাদেরকে অনুরূপ প্রশ্ন বলে দেখিয়ে দিয়েছি। গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদ হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না, অথবা সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, তপন যেন কোথায় হারিয়ে যায়। এসব কথার মধ্যে তপন আর পড়তে পারে না, একটু আধটু কারেকশন করতে হয়েছে। অবশ্য এতগুলো লাইন তুলে কিন্তু এই প্রশ্নটা আসতে পারে, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা প্রশ্নটা দেখো যে তার বলতে কার কথা বলা হয়েছে, আজ বলতে কোন দিনটির কথা বলা হয়েছে, সেটি তপনের কাছে দুঃখের দিন কেন। ওকে, এই প্রশ্নটা অনেকগুলো ভাবে আসতে পারে, তোমাদেরকে দেখালাম। যেমন প্রশ্ন থাকবে সেইভাবে তোমরা উত্তর লেখার চেষ্টা করবে। কেমন? উত্তর, বাংলা সাহিত্যের অন্যতম গল্পকার উপন্যাসিক আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। তোমরা প্যারা করে বক্স করে লিখবে, এখানে তার বলতে গল্পের প্রধান চরিত্র তপনের কথা বলা হয়েছে। আবার তোমরা একটা প্যারা করবে, আজ বলতে সেই দিনটির কথা বলা হয়েছে যেদিন তপনের মাসি ও লেখক মেশো সন্ধ্যাতারা পত্রিকা নিয়ে তপনদের বাড়িতে এসেছিল। তারপর তোমরা আবার প্যারা করে লিখবে, আমরা গল্পে দেখি তপন লেখক মেশোকে দেখার পর লেখক সম্পর্কে তার জ্ঞানচক্ষু খুলে যায়, তার মধ্যেও লেখক হওয়ার বাসনা জাগে। সে একটা আস্ত গল্পও লিখে ফেলে। ছোট মাসির হাত ধরে তা মেশোর কাছে পৌঁছায়। লেখক মেশো সেই কাঁচা হাতের লেখা পড়ে একটু কারেকশন করে সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দেওয়ার প্রতিশ্রুতিও দেন। এরপর হঠাৎ একদিন সন্ধ্যাতারা পত্রিকা হাতে মাসি মেশোকে আসতে দেখে তপনের মনে হয় আজ যেন তার জীবনে সবচেয়ে দিন। পত্রিকার পাতায় তার নাম সহ গল্প দেখে খুশির জোয়ারে ভেসে যায়, কিন্তু এই খুশি মুহূর্তের মধ্যে দুঃখে পরিণত হয়। তারপর তোমরা পয়েন্ট করে লিখবে কয়ের দাগ দিয়ে, বাড়িতে তপনকে নিয়ে আনন্দ করার বদলে নূতন মেশোর মহত্বের কথা বেশি গুরুত্ব পায়। আর ক্ষয়ের দাগ দিয়ে লিখবে, নিজের লেখা পড়তে গিয়ে তপন দেখে কারেকশনের বদলে নূতন মেশো গোটা গল্প লিখে দিয়েছেন। তপনের চোখ জলে ভিজে যায়। অন্যের লেখা গল্প নিজের নামে পড়ে অপমানিত বোধ করে তপন, আর তাই তপনের সবচেয়ে দুঃখের দিন বলে মনে হয়।
তোমাদের বলবো তোমরা এই অনুরূপ প্রশ্নগুলো কিন্তু অবশ্যই তুলে রাখবে অথবা দিয়ে, না হলে তোমরা পরীক্ষায় কিন্তু বুঝতে পারবে না যে কোন প্রশ্নের কোন উত্তরটা হয়। ঠিক আছে, তিন নম্বর দেখো প্রশ্ন, তপনের চরিত্র খুব গুরুত্বপূর্ণ প্রথম সাবমেটিভ পরীক্ষার পাশাপাশি টেস্ট এবং ফাইনালের জন্য। তোমরা লিখবে, হাতের রং তুলির সঙ্গে মনের মাধুরী মিশিয়ে চিত্রকরেরা ছবি আঁকেন, ঠিক তেমনই হৃদয়ের ক্যানভাসে কল্পনার রং মিশিয়ে সাহিত্যিকরাও সৃষ্টি করেন চরিত্র। তার মুখে দেন ভাষা, চোখে দেন স্বপ্ন, বুকে দেন আশা। জীবন শিল্পী আশাপূর্ণা দেবী এইভাবেই তাঁর জ্ঞানচক্ষু গল্পের তপন চরিত্রটিকে সৃষ্টি করেছেন। সমগ্র গল্পে তপনের চরিত্রগুলি যে দিকগুলি উন্মোচিত হয়েছে সেগুলি হলো, তোমরা কয়ের দাগ দিয়ে পয়েন্ট করবে, কল্পনা প্রবণ। তপন ছিল কল্পনা বিলাসী, সেই কারণে তার কল্পনায় লেখকরা হলেন আকাশ থেকে পড়া জীব। ক্ষয়ের দাগ দিয়ে তোমরা পয়েন্ট করবে প্রতিভাবান। তপন একজন প্রতিভাবান কিশোর লেখক। নূতন মেশোকে দেখে যখন সে জানলো যে লেখকরা সাধারণ মানুষের মতো হয়, তখন সে ভাবলো যে তারও তবে লেখক হতে বাধা নেই। আর তারপরেই একাসনে বসে আস্ত একটা গল্প লিখে ফেলেছিল। গয়ের দাগের পয়েন্ট বাস্তব বুদ্ধি। ছোট মাসি যখন তপনের লেখা গল্পটা নূতন মেশোর কাছে নিয়ে যাচ্ছিল, তপন তখন মুখে না আ আ করে আপত্তি করলেও মনে মনে ভেবেছিল যে তার প্রকৃত মূল্য কেবল তিনি বুঝবেন। নেক্সট তোমার পয়েন্ট করবে সাহিত্য প্রেমী। সাহিত্যের প্রতি তপনের আকর্ষণ ছিল দুর্নিবার, এই জন্যই ছেলেবেলা থেকে সে গল্প শুনতে আর গল্পের বই পড়তে ভালোবাসো। পরের পয়েন্ট তোমরা করবে উৎসাহী। গল্প লেখা নিয়ে বাড়ির সকলে উপহাস করলেও তপনের উৎসাহে কোনো ভাটা পড়েনি। লেখার নেশায় আচ্ছন্ন হয়ে তপন আপন উৎসাহে গল্প লিখে গিয়েছে। নেক্সট তোমরা পয়েন্ট করবে আত্মমর্যাদা বোধ। তপনের আত্মমর্যাদা বোধ ছিল প্রবল, তাই তো মেশোর হাতে নিজের সৃষ্টিকে রাহুগ্রস্ত হতে দেখে স্বপ্নভঙ্গের যন্ত্রণায় তার ভিতরে শুরু হয় আত্মদহন। পরের পয়েন্ট দৃঢ় প্রতিজ্ঞ। গল্পের শেষে চরম মুহূর্তে, চরম দুঃখের মুহূর্তেও ভেঙে না পড়ে দৃঢ় প্রতিজ্ঞ তপন নিজের উদ্যোগে গল্প প্রকাশের প্রতিজ্ঞা গ্রহণ করে। শেষ পয়েন্ট, শেষ কথা, তপন চরিত্রের মধ্যে কোনো দাতা নেই, আছে সরলতা। এই সরলতায় বেদনার আগুনে দগ্ধ হয়ে যশপ্রার্থী তপনের জ্ঞানচক্ষু উন্মিলিত করে তাকে বাস্তববোধ সম্পন্ন করে তুলেছিল। নেক্সট প্রশ্নে যাব, তার আগে তোমরা আমাকে কমেন্ট করো তপনের লেখা গল্প কোন পত্রিকায় প্রকাশিত হয়। এই প্রশ্নের উত্তর যে সঠিক দিতে পারবে পরের ভিডিওতে তোমার নাম আমি অবশ্যই ঘোষণা করব। তাই তুমি তোমার নাম লিখে চট করে এই প্রশ্নের উত্তরটা জানিয়ে দাও।
তপনের লেখা গল্প কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? প্রসঙ্গে তোমাদের জানিয়ে দিই, জ্ঞানচক্ষু গল্পটা যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাকে একটু কমেন্ট করে জানাও। তোমাদেরকে আমি চারটা পয়েন্টের মাধ্যমে সম্পূর্ণ গল্পটাকে বুঝিয়ে দেবো জাস্ট দু মিনিটের একটা ভিডিওতে, কেমন? যেটা দেখলে তুমি সারা জীবনেও আর ভুলবে না জ্ঞানচক্ষু গল্পটা। চারটা পয়েন্টের মাধ্যমে তোমাদেরকে আমি পুরো গল্পটা জানিয়ে দেব। দেখে নাও শেষ প্রশ্নটা। শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। তপন কি সংকল্প করেছিল তার এই দুঃখের মুহূর্তের প্রেক্ষাপট আলোচনা করো। তোমরা উত্তর লিখবে, বাংলা সাহিত্যের অন্যতম গল্পকার উপন্যাসিক আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। তারপর তোমরা প্যারা করে লিখবে, তপন সংকল্প করেছিল যে যদি কোনোদিনও তার লেখা ছাপাতে দিতে হয় তো নিজে সে নিজে গিয়ে সম্পাদককে তার লেখা দিয়ে আসবে, তাতে তার গল্প ছাপানো হলে হোক বা না হোক। এরপর তোমরা আবার প্যারা করে বক্স করে লিখবে পরের উত্তরের জন্য, মাসির বিয়ে উপলক্ষে মামার বাড়িতে গিয়েছিল তপন। সেখানে সে নিজের হোম টাস্কের খাতায় একটা আস্ত গল্প লিখে ফেলেছিল। আসলে তপনের নূতন মেসো ছিল একজন লেখক এবং তাকে দেখেই তপনের লেখক হওয়ার বাসনা জেগেছিল। যাই হোক, তপনের ছোট্ট মাসির হাত দিয়ে নূতন মেসোর কাছে পৌঁছায়। মেসো তপনের প্রশংসা করেন এবং সেই গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দেওয়ার প্রতিশ্রুতিও দেন। তপন কৃতার্থ হয়ে বসে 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 দিন গুনতে থাকে। এরপর তোমরা জাস্ট এমনি প্যারা করে লিখবে, বেশ কিছুদিন পর নূতন মেসো সন্ধ্যাতারা পত্রিকা হাতে তপনদের বাড়িতে আসেন। পত্রিকা দেখে তার বুকের রক্ত ছলকে ওঠে। সে বুঝতে পারে তার স্বপ্ন পূরণ হয়েছে। তোমরা আবার প্যারা করে লিখবে, সত্যি তপনের গল্প ছাপা হয়, কিন্তু গল্পটা কারেকশন করার এবং ছাপিয়ে দেওয়ার পুরো কৃতিত্বের দাবিদার হয় তার নূতন লেখক মেসো। গল্প ছাপা হলে যে আহ্লাদ হবার কথা সে আহ্লাদ আর খুঁজে পায় না তপন। তোমরা প্যারা করে লিখবে, গল্পটা পড়তে গিয়ে তপন বুঝতে পারে যে নূতন মেসো আগাগোড়া কারেকশন করে পুরো গল্পটাই পাল্টে ফেলেছেন। সেই গল্পে তপনের হাতের ছোঁয়া ছিল না, সবকটা লাইনই তার অপরিচিত। বইটা ফেলে রেখে ছাদে গিয়েছে সে শার্টের তলাটা দিয়ে চোখ মুছে। এরপরেই তপন এই সংকল্প করেছিল। জ্ঞানচক্ষু গল্প থেকে চারটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর কেমন লাগলো অবশ্যই জানিও, আর ওই প্রশ্নটার উত্তর তোমার নাম লিখে অবশ্যই কমেন্ট করে দাও, কেমন? নেক্সট ভিডিওতে যদি তুমি তোমার নামটা শুনতে চাও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের একটা নেক্সট ভিডিওতে।